ইমানের চাইতে দামি সম্পদ এই পৃথিবীতে নাই। অথচ লোকটা মনে করে আল্লাহ হলো আমার কলবের ভিতরে আছে, অথচ লোকটা মনে করে আমার নবী হলো গায়েবের মালিক, অথচ লোকটা মনে করে আমার নবী হলো হাজির নাজির। এই লোকটা চার হাজার বছর ধরে যদি ইল্লাল্লাহ জিকির করে, নেকি তো দূরের কথা, সব পিছন দিক যাচ্ছে। এই লোকটা টেনশন করতেছে যে নবী নবুয়তি পাইল কবে, পাওয়ার পরে কি কাজ করছে সে তার নাম নেয় না। আমার কথা বোঝেন নাই? নবুয়তি নবী কবে পাইল এই কথা বলে যারা মারামারি করতে চায়, ইসলামী শরিয়ার বিধান থাকলে চামড়া তুলে দিত তাদের। যে নবীকে বানালো কি দিয়ে, ময়ূর হইয়া ছিল কিনা, নবুয়তি কোন মাসে পাইছে তার আগে ছিল কিনা, এই সিরিয়াল নাম্বার করা তো উম্মতে মুহাম্মাদের কাজ না। উম্মতে মুহাম্মাদের কাজ হলো নবীকে অনুসরণ করা, ইত্তেবা করা। কিয়ামত পর্যন্ত আল্লাহর কসম করে বলতেছি, কোন হাদিসে কোরআনে ঢোকে নাই যে আমার বিচারের মাঠে আমাকে বুঝে দিতে হবে আমার নবী নবুয়তি পাইছে কবে, আমাকে শুদ্ধ করে বলে দিতে হবে আমার নবীকে মাটি দিয়ে বানাইছি না নূর দিয়ে বানাইছি। এ ধরনের কোনো প্রশ্ন আছে?